শিক্ষিতরা চাকরী পায়না', দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বিএড পাসরা চাকরি পায় না, এমএ পাসরা চাকরি পায় না, পিটিটিআই পাসরা চাকরি পায় না। কি দিয়েছে মমতা ব্যানার্জি আপনাদের?
বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের সমর্থনে মঙ্গলবার তালডাংরায় এক সভায় বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন তিনি। একই সঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, চাকরির বদলে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন 21,000 মদের দোকান, টেবিল, টুল, ছাতা আর টিয়ার লটারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তিনি বলেন, এই ঠগি পিসি আর তার চোর ভাইপো যতদিন থাকবে রাজ্যে একটাও শিল্প হবে না। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের পর এবার তালডাংরার বিধায়ক। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কয়লা চক্রবর্তীর জেলে যাবেন বলেও তিনি দাবি করেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু অধিকারী জীবন কৃষ্ণ সাহার জামিন প্রসঙ্গে বলেন, সুপ্রিম কোর্ট মনে করেছে তাই জামিন দিয়েছে, তবে সিবিআই কিংবা ইডির যে মামলায় জামিন হোক না কেন একটা মামলা তো আছেই।
বিএড পাসরা চাকরি পায় না, এমএ পাসরা চাকরি পায় না, পিটিটিআই পাসরা চাকরি পায় না। কি দিয়েছে মমতা ব্যানার্জি আপনাদের? 21,000 নতুন মদের দোকান আর টেবিল, টুল, ছাতা, ডিয়ার লটারি। টেবিল, টুল, ছাতা, ডিয়ার লটারি, 21,000 মদের দোকান। 8,200 স্কুল বন্ধ হয়েছে মমতা ব্যানার্জির আমলে। 8,200 স্কুল। কলেজে যান, অনার্সে পড়ার লোক নেই, কেউ পড়তে চাইছে না। বাবা মা গার্ডিয়ান ছেলে মেয়ের পিছনে টাকা খরচ করতে চাইছে না, বলছে নাম সই তো পেরে গেছিস, রিড অ্যান্ড রাইট, আর পড়তে হবে না, পড়ায় অনেক খরচ। কোনো কড়া ব্যবস্থা নিতে পারবে না। শুক্রবার পুনর্বার হিয়ারিং হবে। আমরা চাই কেস সিবিআই ট্রান্সফার নিক এবং আইপ্যাক আর ভাইপো দুজনকেই সিবিআই প্যাক করুক। পিসি ভাইপোর সভাতে লোক আনা, সিভিল ড্রেসে পুলিশ বসিয়ে চেয়ার ভরানো, সব কাজ পুলিশ করছে। পুলিশ বালি থেকে টাকা তুলছে 1300-1400 টাকা পার গাড়ি, নিজেরা 600 টাকা রেখে 800 টাকা ভাইপোর কাছে পাঠাচ্ছে।
লালা।
সে তো আইনগত বিষয়, সিবিআই তো সুপ্রিম কোর্টে প্রোটেকশান ছিল আমি শুনেছি, তাই হয়তো বেল দিয়েছে, কিন্তু ইডির কেস তো ওপেন রয়েছে। ভরসা রাখুন, এই মোদিজি আছে, না খাউঙ্গা না খানে দুঙ্গা।